বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি নাজমুস সাকিব, সম্পাদক দৈনিক Fulki, YouTube channel Fulki news এবং ফেসবুক পেজ Daily Fulki থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলতে চাই, সিটি কর্পোরেশন হচ্ছে সাভার। গতকাল বিভিন্ন অনলাইন পোর্টাল এবং আজকে বিভিন্ন সংবাদপত্রে এই নিউজ সংবাদটি প্রচার হয়। সাভারবাসীর মধ্যে বিভিন্ন উৎসাহ উদ্বেগ লক্ষ্য করা গেছে। অনেকেই খোঁজখবর নিয়ে জানতে চাচ্ছে কবে হচ্ছে, কি হচ্ছে, কতটুকু আয়তন তার, কোন কোন ইউনিয়ন পড়ছে, কি কি অবস্থা। অনেকে আবার জানতে চাচ্ছে তাদের তো অনেক বাড়ি, কিছু জায়গা জমি বেশি আছে, এর ট্যাক্স দিতে হবে, ফলে জমি বেশি এখন ট্যাক্স দিতে হবে কিনা, তারা আতঙ্কিত হয়ে পড়েছে। আবার সিংহভাগ মানুষই উৎসাহিত, উদ্বেলিত যে সাভার আরও উন্নত হবে। এখন প্রশ্ন হচ্ছে, নিউজে বলা হয়েছে সাভার পৌরসভা এবং আশুলিয়া নিয়ে সরকার সিটি কর্পোরেশনের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সিদ্ধান্ত অনুমোদন দিয়েছেন। চলতি মাসে বারো অক্টোবর মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব মোহাম্মদ মাহমুদুল্লাহ মারুফ স্বাক্ষরিত এক পত্রে বিষয়টি নিশ্চিত করেছেন। সরকারের এই সিদ্ধান্তের ফলে সাভার পৌরসভা ও ইউনিয়ন পরিষদের কার্যক্রম এখন থেকে কার্যক্রম বিলুপ্ত হয়ে যাবে। বিষয়টি ঘটিয়েছেন সাভার পৌরসভার সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা, বর্তমানে ঢাকা বিভাগীয় কমিশনার জনাব শরফুদ্দিন আহমেদ চৌধুরী। তিনি সেপ্টেম্বর মাসের প্রথম পক্ষের পাক্ষিক গোপনীয় প্রতিবেদনে এই বিষয়টি তুলে ধরে প্রধান উপদেষ্টার দপ্তরে পাঠিয়েছেন। এরপরে প্রধান উপদেষ্টা এটার অনুমোদন দিয়েছেন। চিঠিতে তিনি লিখেছেন, যেহেতু শরফুদ্দিন আহমেদ চৌধুরী দীর্ঘদিন সাভার পৌরসভার প্রধান নির্বাহী অফিসার ছিলেন, সেহেতু সাভার, আশুলিয়া, ধামরাই এই এলাকা সম্পর্কে প্রতিটি জনপদ সম্পর্কে তার স্বচ্ছ ধারণা আছে। তিনি লিখেছেন, সাভারে অপরিকল্পিতভাবে শিল্প কলকারখানা গড়ে উঠছে, বাসাবাড়ি গড়ে উঠছে, সুউচ্চ ভবন গড়ে উঠছে, পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা নেই, ব্যবসা বাণিজ্যের কেন্দ্র এখন সাভার, আশুলিয়া। তাই সাভারকে এবং সাভার এক বিশাল জনগোষ্ঠীর বসবাস। এখন সিটি কর্পোরেশন কবে বাস্তবায়ন হবে এবং এর আয়তনই বা কী, এটা নিয়ে সবাই জানতে আগ্রহী। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে বিষয়টি যাবে স্থানীয় সরকার মন্ত্রণালয়। তো এই স্থানীয় সরকার মন্ত্রণালয় চিঠি পাওয়ার পরে সে জেলা প্রশাসক মহোদয়কে অথবা তারা গণশুনানি ব্যবস্থা করবে। গণশুনানিতে সাধারণ জনগণ তাদের সুবিধাগুলো অসুবিধাগুলো বলবেন, প্রশাসন সেটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেটা আমলে নিয়ে তারপরে তারা একটা প্রতিবেদন পাঠিয়েবেন মন্ত্রিপরিষদ বিভাগে। মন্ত্রিপরিষদ বিভাগ প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা কার্যালয়ে পাঠাবেন। এরপরে একনেক বৈঠক হবে, একনেক বৈঠকে পাশ হলে তখন সিটি কর্পোরেশন ঘোষণা হয়ে যাবে।
তাই এখনই বলা যাচ্ছে না সাভারের সিটি কর্পোরেশন আয়তন বা এলাকা কোন কোন এলাকা নিয়ে, সেখানে শুধু বলা হয়েছে পৌরসভা এবং আশুলিয়া নিয়ে। তো এখানে পাশ হওয়ার পরেই এটা চূড়ান্ত হবে, চূড়ান্তভাবে জানা যাবে এর আয়তন বা কোন কোন এলাকা সিটি কর্পোরেশন অধিভুক্ত হবে। তা এইটা একটা সাধুবাদ, একটা শুভ উদ্যোগ। সাভারে অনেক প্রায় লক্ষ লক্ষ লোকের বসবাস, অনেকের ধারণা কমপক্ষে এক কোটি লোকের বসবাস সাভারে। সাভার যেহেতু একটা নগরায়ন হচ্ছে এবং শিল্প অধ্যুষিত এলাকা, এখানে অনেক কারখানা করছে, ইপিজেড আছে। তাই এখানে বিভিন্ন এলাকার বিভিন্ন উপজেলা উপজেলার মানুষ এখানে কাজ করে। নাগরিক সুবিধা বাড়াতে এবং অবকাঠামো উন্নয়নে সাভারকে সিটি কর্পোরেশন ঘোষণা করা প্রয়োজন এবং এটা সাভারবাসী সাধুবাদ জানিয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।